ভোট দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তী। তবে তিনি নিজে বিষ্ণুপুর লোকসভা এলাকার ভোটার হওয়ায় নিজেকে নিজে ভোট দেওয়ার সুযোগ পেলেন না। এদিন অরুপ চক্রবর্ত্তী মিথিলা প্রাথমিক বিদ্যালয়ের পাঁচ নম্বর বুথে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন।
চলে আসুন, এদিকে চলে আসুন, চলে আসুন, বাস এখানে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তী বলেন,
মোটামুটি চলছে, অনেক মেশিন খারাপ। আমি এখনো পর্যন্ত ছটা মেশিন খারাপ দেখে খবর পেয়েছি। খাতড়া একটা মেশিন রিপ্লেস হয়েছে, কিন্তু রিপ্লেস মেশিনটা বিজেপিরা বলছে না, পুরোটাই চালাতে হবে। এরকম রয়েছে প্রবলেম। আর তাছাড়া একটা খুব ইম্পর্টেন্ট জিনিস পেলাম, আমি জানতে পারছি না, রঘুনাথপুর থেকে পাঁচটা ইভিএম বক্স পাওয়া গেছে। সেই বক্সে একটা করে ট্যাগ লাগানো আছে B J P B J P B J P B J P. What is the drama, what is the cause behind it? আমি ইলেকশন কমিশনকে আমার দলের তরফ থেকে আমি জানাচ্ছি, কলকাতাকে জানাতে বলছি, দেখুন ব্যাপারটা কি আছে। ইভিএম মেশিনের নিচে একটা ট্যাগ আছে, তাতে বিজেপি বলে লেখা রয়েছে একটা স্লিপে। হয় হচ্ছে এই এই কয়েকটা বক্স ওদের মধ্যে হয়তো পদ্ম পড়ে পড়ে যাবে, ফুলের জায়গায় পদ্ম পড়বে, এরকম কিছু একটা নিশ্চয় কারচুপি মনে ওইটাই তো কারচুপি মনে হচ্ছে। কারণ কেন লেখা থাকবে সরকারি ইয়েতে একটা ট্যাগে পাঁচটা বিজেপি হয়? এটা হয়েছে রঘুনাথপুরে। আমি পার্টিকে জানাচ্ছি, নির্বাচন কমিশনকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকেও জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.